বক্স খাট মাত্র পনেরো হাজার, সাথে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই তিরিশ বছর লিখিত গুণফুকা গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে, সম্পূর্ণ হাতে কারুকাজ করা।
দেখে নাও,
আমার মালে ভাই অবশ্যই অবশ্যই মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো। চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি ফ্রি ভাই। নিউ ফার্নিচার কালেকশন, new collection, একদম new collection ভাই।
একদম new collection ভাই রে ভাই, টাকা
সাথে থাকতেছে ধামাকা ডিসকাউন্ট, বিজয় মাস উপলক্ষে ষোলোশো টাকা ডিসকাউন্ট। সোফা ভাই থ্রি ওয়ান ওয়ান অবশ্যই পারবেন ভাই।
চাইলে টু টু ওয়ানও নিতে পারবে।
আর শাহজাহান তাজমহল এখন আমাদের শোরুমে, আপনি অর্ডার কনফার্ম করলে চলে যাবে আপনার বেডরুমে।
ভাই রে ভাই, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, আপনার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবেন।
টু বক্স প্লাস আলনা, দুইটা কাজ হয়ে যায় মাত্র আট হাজার টাকা।
একটা কিনলে দুটোর কাজ হয়ে যাবে।
এই র অবস্থা আছে ভাই, ওয়ার্ডরোব সম্পূর্ণ খরচ আমার ভাই।
রং মানিশ করে দিবেন তো?
ভাই রাজকীয় খাট, head side leg side same কাজ করা, বিস্কুট সেগুলো ভাই ছয় সিটের ডাইনিং, টেন মিনিট গ্লাস থাকবে, অরিজিনাল আকাশমণি ভাই, টু টু ওয়ান ভাই, ফাইভ সিটের ভিক্টোরিয়া মডেলের সোফা।
বিস্কিট মডেল, আবার একের ভিতর দুই, উপরে টেন মিলি গ্লাস দিয়ে দিচ্ছেন। ভালোবাসার লাভ কাট, ফাইভ সিটের ভিক্টোরিয়া মডেলের সোফা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচারের কালেকশন। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, চাইলে বেডরুম সেট বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে পাপন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাইয়া। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো লাগছে ভাই।
ভাই? অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, নতুন নতুন কালেকশন আনছেন বলে,
জি ভাই, জি জি ভাই, নিউ ফার্নিচারের কালেকশন থাকতেছে, নিউ new collection.
সব নিউ new collection থাকবে।
হ্যাঁ ভাই, আমাদের থেকে পাবেন আপনি নিউ new collection পাবেন ভাই।
এটা তো বিজয়ের মাস ভাই, কোনো কি ধামাকা ডিসকাউন্ট থাকবে
ভাই ধামাকা ডিসকাউন্ট, বিজয় মাস উপলক্ষে থাকবে ষোলোশো টাকা ডিসকাউন্ট সকল ফার্নিচার ভাই,
সকল ফার্নিচারে? দেখেন ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু নিউ ফার্নিচার কালেকশন থেকে। যে কোনো ফার্নিচার কিনলেই কিন্তু বিজয়ের মাস উপলক্ষে ষোলোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, সাথে গাড়ি ভাড়াও বেড়ে সারা বাংলাদেশ।
সাথে ডেলিভারি ফ্রি ভাই, গাড়ি ভাড়া একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ভাই আমাদের কোনো ভিউয়ার আপনাদের শোরুমে আসতে যায়, প্রথমে লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসতে বসলে বিশ পারে Laboni point new furniture collection.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে?
এই জালিকা নকশা খাট ভাই, head side leg side same কাজ করা থাকবে, সম্পূর্ণ আকাশমণি ভাই।
জালি কাঠ নকশা হবে, কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই তিরিশ বছর লিখিত গুণফুকা গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে, মেমোতে লিখিত থাকবে, মাত্র আঠাশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি ভাই।
মেমোতে লিখিত রাখবে। এটা প্রাইসটা কত ভাই? আট হাজার টাকা সারা বাংলাদেশ।
চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি ফ্রি ভাই।
এই যে একটা ভাই, লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতরে,
কলস মডেল ভাই, সিম্পল হচ্ছে সেমি বক্স ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা থাকবে, মাত্র তেইশ হাজার টাকা।
চাইলে তো ফুল বক্সও নিতে পারবে, আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে।
অবশ্যই নিতে পারবেন ভাই, অবশ্যই। এই দেন ভাই, new furniture collection, new collection, একদম new collection ভাই।
একদম new collection ভাই রে ভাই, ডিজাইনটা দেখলে মনটা শান্তি হয়ে যায়।
মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে থাকতে দুইটা ডয়ার এবং লেগ সাইড থাকবে সিম্পলের ভিতরে, মাত্র তেইশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি ভাই।
প্রাইস কত ভাই? তেইশ হাজার টাকা। অর্ডার কনফার্মের জন্য অগ্রিম কত টাকা দিতে হয়?
শুধু পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা বেশি একটা টাকাও লাগবে না ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন মনের মতো ফার্নিচার ভাই।
কি বলেন, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা। বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
এই যে একটা সূর্যমুখী মডেল ভাই,
সূর্যমুখী ভাই, হেড সাইড গর্জিয়াস করা, লেগ সাইড সিম্পলের ভিতরে, মাত্র তেইশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি ভাই।
প্রাইস কত ভাই? তেইশ হাজার টাকা। আরেকটা ভাই ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভালোবাসার লাভ খাট ভাই, কলস ভাবির সাথে ভরপুর, এমনকি ভাবির সাথে ঝগড়া দিন শেষ।
ঝগড়ার দিন শেষ, আর ঝগড়াই হবে না ভাই রে ভাই।
এই দেন ভাই কলস প্লাস লাভ,
লাভের ভিতরে আবার কলস, অসাধারণ ডিজাইন কিন্তু।
লাভের বেশি কলস, head side leg side same থাকবে, সেটিং অবশ্যই ভাই।
নিচে স্লাইডিং গ্লাস দিচ্ছেন, গোপন দূরে ডয়ার দিচ্ছেন এবং ডাবল টাসা দিচ্ছেন যেন বেশি দিন টিকসই করে।
জি ভাই, মাত্র আঠাশ হাজার,
প্রাইস কত ভাই? দেন লাভ মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা,
সাথে থাকতেছে ধামাকা ডিসকাউন্ট, বিজয় মাস উপলক্ষে ষোলোশো টাকা ডিসকাউন্ট, এক মাল কিনলে ষোলোশো ডিসকাউন্ট ভাই,
ষোলোশো টাকা ডিসকাউন্ট। দেখেন যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু বিজয়ের মাস উপলক্ষে ষোলোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সাথে ডেলিভারি ফ্রি।
সাথে কিন্তু গাড়ি ভাড়া টেনশন করতে হচ্ছে না এক টাকাও।
এই যে ভাই head side leg side same.
এই যে একটা Uncommon design.
জি ভাই, নিউ ফার্নিচার কালেকশন পাবেন, new new collection. First time বললাম ভাই, আমাদের থেকে আপনি পাবেন new new collection, তো যত আপডেট মূল্য সব পাবেন আমাদের কাছে ভাই।
জি জি, new furniture collection মানেই new collection. এটা প্রাইস কত ভাই?
মাত্র পঁচিশ হাজার, সস্তায় ফার্নিচার দিন ভাই, সস্তায়, এমনকি ভাই ষোলোশো টাকা ডিসকাউন্ট ফার্নিচার পায় পাইকারি দামে খুচরা ভাই।
কি বলেন, এত সুন্দর খাট পঁচিশ হাজার, একদম পাইকারি দামে খুচরা। এই যে একটা জালি কাটা নকশা হবে ভাই,
Head side leg side same থাকবে, মাত্র আঠাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, এমন এমনকি ষোলোশো টাকা ডিসকাউন্ট, ষোলো ডিসেম্বর উপলক্ষে ষোলোশো ডিসকাউন্ট ভাই।
সারা বাংলাদেশ ষোলো ডিসেম্বর উপলক্ষে দেখেন ধামাকা ডিসকাউন্ট চলতেছে কিন্তু নিউ ফার্নিচার কালেকশন।
এই যে ভাই ভালোবাসার লাভ ভাই, স্বর্ণের মতো চকচক করবো মাল ভাই,
অসাধারণ ডিজাইন কিন্তু ভাই এটা। ভাই রে ভাই, আসলে সিক সিক করতেছে কেন?
সম্পূর্ণ হাতে কারুকাজ করা। আমার মালে ভাই অবশ্যই অবশ্যই মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো, অবশ্যই অবশ্যই মিস্ত্রি যাচাই বাছাই থাকবো ভাই।
মিস্ত্রি এনে যাচা বাছা কিনতে পারবে, কোনো সমস্যা নাই কিন্তু। প্রাইস কত ভাই?
হেড সাইড আঠাশ হাজার টাকা, head side leg side same থাকবো,
মাত্র আট হাজার টাকা। দেন যে কাঠ কিনলে ঘরে থাকবে ভালোবাসা ভরপুর, মাত্র আঠাশ হাজার টাকা সারা বাংলাদেশ।
সাথে ডেলিভারি ফ্রি।
এই যে একটা ভালোবাসার সরাসরি শোরুমই ভাইয়া।
এই যে ভালোবাসার লাভ ভাই। জি ভাই, মাত্র আঠাশ হাজার ভাই।
এটা প্রাইস কত ভাই? এটি কারেক্টটা কালেকশন দেখতে পাচ্ছিলাম,
হেড সাইড লেগ সাইড সম্পূর্ণ শাড়ি কাট, হেড সাইড লেগ সাইড আঠাশ হাজার, লাভ মডেল ভাই,
এটা লাভ মডেল। ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু। লাভ মডেলের খাট মাত্র আঠাশ হাজার।
সাথে ডেলিভারি ফ্রি।
এই যে একটা সূর্যমুখী মডেল ভাই।
সূর্য head side leg side same থাকে, মাত্র আঠাশ হাজার।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, যে কাঠ ভাবিকে দিলে ভাবি খুশি থাকবে,
এই যে ভাই কলস প্লাস লাভ ভাই, ভালোবাসার লাভ। জি ভাই, ভালোবাসার লাভ মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
প্রবাসী ভাইরা অর্ডার করবেন, বা বাসা পৌঁছে দেবে মাল আমি ভাই নিজ যাইতে মাল পৌঁছে, ভালোবাসার লাভ পৌঁছে দিবে বাসায়
নিজ দায়িত্ব। দেখেন আমরা কোনো টেনশন করতে হবে না, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকাতে অর্ডারটা কনফার্ম করুন, বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝাবে, গাড়ি এলাকা দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
ভাই। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ থাকবো না ভাই।
সুযোগ নাই নিউ ফার্নিচার কালেকশন থেকে। এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম না, চাইলে টু টু ওয়ানও নিতে পারবে।
সোফা ভাই থ্রি ওয়ান ওয়ান অবশ্যই পারবেন ভাই।
টি টেবিল দিচ্ছেন তো
তিনটা টি টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি, এমনকি ষোলোশো টাকা ডিসকাউন্ট, সাথে থাকবে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। এটা প্রাইস বের কত?
মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার টাকা।
ভরপুর কালেকশন দেন ভাই, কালেকশন শেষ নাই।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
মাত্র আঠাশ হাজার, সম্পূর্ণ হাতে নকশা ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো।
আট হাজার টাকা, এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, একদম ফ্রি থাকবে ভাই।
এই যে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, একদম পানির দামে।
ভাই মাত্র সস্তা ফার্নিচার দিন, ফুল বক্স খাট মাত্র পনেরো হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
কি বলেন, এত সুন্দর খাট মাত্র পনেরো হাজার, তাও আর ফুল বক্সের।
জি ভাই, একদম সস্তা ফার্নিচার দিন, ফুল বক্স সাথে থাকবো ভাই, আর থাকবে ষোলোশো টাকা ডিসকাউন্ট থাকবে মালে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
তিরিশ বছর লিখিত গুণ ফোকা গ্যারান্টি, যদি তিরিশ বছরের ভিতরে গুণে ফোকা খায় চেঞ্জ দিব, একটা থেকে চেঞ্জ, একটা চেঞ্জ থাকবে।
ডাইরেক্ট চেঞ্জ। পাশাপাশি আরেকটা ভাই কমলা মডেল। ভাই রে ভাই, এই খাটে ঘুমাবেন আর কমলা খাবেন, কমলা কিনতে হবে না কিন্তু।
new collection, new collection. জি ভাই, হেডসেট লেগছে সেম।
ছয় ফিট বাই সাত ফিট
এই যে ভাই সাথে থাকবে গোপন ডয়ার, অবশ্যই অবশ্যই পিছনে
গোপন ডয়ারে দিচ্ছেন যে ভাই পিছনে কি দেন আপনার খাটের?
দেখি এটা একটু দেখি ভাই, এই দেখেন পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে, যেখান থেকে কিনবে আপনারা যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
সম্পূর্ণ কাঠ ভাই। অবশ্যই ভাই, মাত্র আঠাশ হাজার।
এগুলো প্রাইস কত ভাই? পাশাপাশি আরেকটা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর,
ভালোবাসার লাভ ভাই, এই কাঠ ঘরে থাকলে ভরপুর থাকবে, এমনকি বাবের সাথে ঝগড়া হইব না, ঝগড়া দিন শেষ।
ঝগড়ার দিন শেষ। প্রাইস কত ভাই?
মাত্র আঠাশ হাজার।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে কলস প্লাস লাভ মাত্র আঠাশ হাজার।
কলস প্লাস লাভ কাঠ পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
হেড সাইড লেগ সাইড same, ছয় ফিটের সাথে কিং সাইজ।
এই যে একটা সম্রাট শাহজাহানের তাজমহল, ভাই রে ভাই,
সম্রাট শাহজাহান তাজমহল এখন আমাদের শোরুমে, আপনি অর্ডার কনফার্ম করলে চলে যাবে আপনার বেডরুমে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স।
মাত্র পাঁচশো টাকা নেবেন কিন্তু, বাদ বাইরে কিন্তু ঘরে বসে দিতে পারবেন।
অবশ্যই ভাই, মাত্র আঠাশ হাজার।
এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা। ভাই আপনাদের কাঠের খাটের পিছনে গিয়ে এরকম থাকে, এই দেখেন যেখান থেকে কিনবে আপনার যাচাই বাছাই করে কিন্তু কিনবেন।
সস্তায় এই কাঠ, সম্পূর্ণ কাঠ থাকবে দেন, সম্পূর্ণ কাঠ থাকবে দেন।
র অবস্থায় রেখে দিচ্ছে, কি কাঠ দিয়ে তৈরি করছে চেনার জন্য।
জি ভাই,
বাইরে কিন্তু রং মানে নিজের দায়িত্ব করে দেবে। একটা রাউন্ড মডেলের কাঠ দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই সিম্পলের ভিতরে অনেকে সিম্পল চাই, মাত্র বিশ হাজার, বিশ হাজার আকাশমণি।
মাত্র বিশ হাজার। একটা
ভালোবাসাল্লাহ ভাই, head side leg side same আঠাশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
আট হাজার টাকা। এদিকে আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, ভরপুর সোফা সেটের কালেকশন আছে কিন্তু, আপনার যেটা পছন্দ হয় ওটাই কিন্তু কিনতে পারবেন।
ভাই ভরপুর কালেকশন আছে ভাই। ভাই বাংলা বাংলা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ফার্নিচার শুরু আমাদের new furniture collection.
New furniture collection দেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, আপনার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এক্ষুনি কন্টাক্ট করতে পারেন। এই যে ভাই আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের
জি ভাই, two two one five six আসা, আপনি চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবেন।
আপনাদের মন মতো
মন মতো সাথে থাকবে তিনটা ডেলিভারি ফ্রি, এমনকি পাঁচশো টাকা অ্যাডভান্সে ভাই লাখ টাকা ফার্নিচার, মাত্র পঁচিশ হাজার।
সম্পূর্ণ বেড়ে টাকার ফার্নিচার। এটা প্রাইস কত ভাই?
এগুলো লেগছে দেন, সলিড লেগছেন
দেখেন একদম সলিড কিন্তু লেগ সাইড থাকবে। এগুলো খাট যেগুলো দেখানো হলো এগুলো কিন্তু লেগ সাইড থাকে। একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
ভাই, উপরে চার একটা পাল্লা, নিচে তিনটা দুইটা পাল্লা, অরিজিনাল চিটাঙ্গে সেগুলো হবে, ক্যারি করার সুযোগ থাকবে। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
কি বলে সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট মাত্র পঁয়তাল্লিশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
সস্তায় ফার্নিচার, সস্তায় সারা বাংলাদেশ।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন সোফা সেটটা,
এই দেন ভাই টু ওয়ান টু মোট five C two two one, সাত একদম ফ্রি থাকবে ভাই।
এরকম ছোট বড় তিনটা টেবিল দিচ্ছেন, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
তিরিশ বছর লিখিত গুণফুকা গ্যারান্টি, ক্যাশ মেমোতে, মাত্র পঁচিশ হাজার।
মেমোতে থাকবে। প্রাইস কত ভাই এটা? এটি একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, চাইলে থ্রি পার্টও নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
আলমিরা ভাই, টু ফোর আলমিরা ভাই, অবশ্যই পারবেন। জি ভাই, মাত্র আঠাশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
এগুলোর প্রাইস কত? আড়াই হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
এই যে ওয়ার্ডরোব ভাই, নিউ ফার্নিচার কালেকশন থাকবে, new collection, new collection দেখেন, চারটা ডোর পাল্লা, কিং সাইজ ওয়ার্ডরোব ভাই, কাঠ কাঠ
একদম new new collection, কিং সাইজের। ভাই দেখি ড্রয়ারের ভিতরে কি দিচ্ছেন দেখি। এই দেন, যেখান থেকে কিনবে আপনার যাচাই বাছাই করে কিন্তু, রং মানে ছাড়া রাখছে, ডাইরেক্ট কাট দিয়ে দিচ্ছে কিন্তু।
অবশ্যই ভাই, মাত্র বাইশ হাজার, সস্তায় ফার্নিচার, একদম সস্তায়।
এগুলো প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। একদম পানির দামে কিন্তু ফার্নিচার দিচ্ছে নিউ ফার্নিচার কালেকশন থেকে, একদম new collection ভাই।
এই দেন ভাই new collection দেন, দেন আনকমন ডিজাইন, মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার একই পড়বে
ভাই রে ভাই, একদম আনকমন ডিজাইন কিন্তু। এটা প্রাইসটা কত ভাই? এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, যেটা নেবে মাত্র বাইশ হাজার। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র পাঁচশো টাকা আপনার জন্য, বাদ বাকি টাকা ঘরে বসে দেবেন। একটা আল্লাহ দেখতে পাচ্ছিলাম ভাই, একটা কিনলে দুটোর কাজ হয়ে যাবে।
অবশ্যই। টু বক্স প্লাস আলনা, দুইটা কাজ হয়ে যায়, মাত্র আট হাজার টাকা।
এটাতেও গাড়ি ভাড়া ফিরে।
আপনি যদি একটা আট হাজার টাকা মাল কেনেন তাও ডেলিভারি ফ্রি।
কি বলেন, মাত্র আট হাজার টাকায় ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায় কিন্তু।
লক্ষ টাকার মাল মাল চৌষট্টি জেলায় ভাই
আল্লাহ বেলা সুবক্স মাত্র আট হাজার। উপরে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, রং বাড়ি ছাড়া
আট হাজার টাকা। জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই তিরিশ বছর যদি গুনে ফোকা খায় আমরা চেঞ্জ দিব, মাত্র আট হাজার।
প্রাইস কত ভাই?
এই দেন খাটের পিছনে সাইড দেন ভাই,
এই দেন খাটের কিন্তু পিছনে এরকম র অবস্থায় রাখা আছে, ভাই এরা কিন্তু রং মানিশ করে দিবে। খাটটা চেনার জন্য কিন্তু এভাবে রেখে দিচ্ছে। একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, বিস্কিট মডেল, আবার একের ভিতর দুই।
দেন ভাই, এই যে ভিতরে স্পেসটা দেন, ভিতরে স্পেস দেন, একের ভিতরে আলমিরা।
ভাই রে ভাই, এক ড্রেসিং টেবিল প্লাস আলমিরা, একটা কিনলে দুটো ব্যবহার করতে পারবেন।
জি ভাই, মাত্র বিশ হাজার।
এগুলো প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা।
এই র অবস্থা আছে ভাই ওয়ারড্রোব, সম্পূর্ণ খরচ আমার ভাই, মাত্র বাইশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
রং মানিশ করে দিবেন তো? প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। আরেকটা আলনা ভাই
টু বক্স প্লাস আলনা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। একটা খাটের সাইড বক্স দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো গাড়ি ভাড়া ফিরে।
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, কি কাঠের এটা ভাই?
জি ভাই, মাত্র আশি হাজার টাকা। এটা সেগুলো ভাই সম্পূর্ণ গ্লাস করা থাকবো,
দেখেন ভাই ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি আছে। এই ওয়াল ক্যাবিনেট যদি আপনি ঘরে থাকে, ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। উপরে তিনটে পাল্লা হবে, নিচে তিনটে ডয়ার দুটো পাল্লা, এবং গ্লাসটা দিছে হলে পাল্লা দিছে হলে গ্লাসের, আবার সাইডেও কিন্তু মিরর করে দিছে।
তিনটা ড্রয়ার দুইটা পাল্লা। জি ভাই,
অসাধারণ একটা নকশা করা কিন্তু। প্রাইস কত বললেন?
মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
এই যে একটা ভাই দেন new collection ভাই।
একদম new collection ভাই। রে ভাই ডিজাইন দেখলি মাথা নষ্ট। দেন ভরপুর কিন্তু কারুকাজ করা আছে, পায়েতেও কিন্তু ডিজাইন করা আছে। এটাও কিন্তু পাল্লাটা হবে গ্লাসের। এগুলো প্রাইস কত?
জি ভাই, মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকা, এবং গাড়ি ভাড়া ভরে পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, সেগুনের ভাই, এই যে ভাই ভাই সেগুনের ওয়ারড্রোব ভাই, একটা পাল্লা হবে কিং সাইজের, মাত্র পঁয়ত্রিশ হাজার।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
জি ভাই, এই দেন ভাই রাজকীয় খাট, head side leg side same কাজ করা, কিং সাইজ, মাত্র আঠাইশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ছয় ফিট বাই সাত ফিট। প্রাইস কত ভাই? একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, টু পার্টের।
আলমিরা ভাই টু পাবে মাত্র তিরিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি ভাই তিরিশ হাজার।
কি কাঠের এগুলো? মাত্র তিরিশ হাজার। একটা ড্রেসিং টেবিল ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা। একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, এবং কেরিং এর লেগে আলাদা আলাদা করতে পারবে, দশ বিশ তলা ইজিলি তুলতে পারবে।
সাড়ে ডেলিভারি ফ্রি, মাত্র আঠাইশ হাজার টাকা। জি ভাই, অবশ্যই সুযোগ থাকবে। জি ভাই, মাত্র আঠাশ হাজার টাকা।
এইদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, আড়াই হাজার টাকা।
এই যে সেগুনের ভাই ছয় চেয়ার ডাইনিং, সম্পূর্ণ খরচ আমার ভাই, টেন মিনিট গ্লাস থাকবে
বাইরে তো রং মানুষ কিছুই করার নাই। উপরে টেন মিলি গ্লাস দিয়ে দিচ্ছেন। চেয়ারে আবার এগুলো কি লাগাচ্ছেন? শূন্য টন্য লাগিয়ে দিচ্ছেন নাকি ভাই?
না, পিতল করা খোদাই করা নকশা ভাই।
বাইরে ভাই দেন পিতলটা কিন্তু খুদাই করে নকশা করে দিচ্ছে। এগুলো প্রাইস কত ভাই?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
গোল্ড ডাইনিং ছয় চেয়ার মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
ছয় চেয়ারের, টপটা হবে কাঠের কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা। আর আলমিরা ভাই রে ভাই দেখেন ফর্ম কাটিং ডিজাইন করে দিচ্ছে, সেগুন কাঠের কিন্তু এটা।
এই যে সেগুনের ভাই, সেগুনের এটা বিক্রি হয়েছে ভাই মাত্র চল্লিশ হাজার, সেগুন কাঠের মাত্র চল্লিশ হাজার।
কত বিক্রি করলেন? ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই আড়াই হাজার টাকা।
ভাই মাত্র আঠাশ হাজার। এই যে গোল্ড ডাইনিং দেন ভাই, টেন মিনিট গ্লাস Victoria Victoria model,
ভাই রে ভাই, কি ভিক্টোরিয়া মডেলের নাকি? দেখেন চেয়ারে কিন্তু ভিক্টোরিয়া মডেলের নকশা করে, উপরে কিন্তু টেন মিলি গ্লাস পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস কত ভাই?
এই প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, চল্লিশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই যে রাজকীয় খাট দেন ভাই,
ভাই রে ভাই ভালোবাসার লাভ কাট, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
অরিজিনাল আকাশমণি ভাই, তিরিশ বছর লিখিত, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
প্রাইস কত ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই দেন ভাই মাত্র আঠাইশ হাজার।
আট হাজার টাকা অল ক্যাবিনেট, চার পাল্লার।
এই এই পাশে হাইসা দেন ভাই, পাশে হাইসা, পাশে হাইসা, সলিড সলিড কাঠ, সলিড কাঠ, সলিড কাঠ।
এই দেন পাশের হাইসাগুলো কিন্তু এরকম ডাইরেক্ট সলিড কিন্তু, আমরা যেখানটা কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, ভালোবাসার লাভ ভাই, head side leg side same, ফুলে ফুলে কারু কাজ করা থাকবো, লাভের ভিতরে গোলাপ ভাই।
আরেকটা লাভ মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, যে খাট ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর। দেখেন লাভের ভিতরে আবার গোলাপ লাগাই দিচ্ছে। ভাই রে ভাই, ভাবির মনটা খারাপ থাকলে একটা গোলাপ গিফট করবেন, ভাবির মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
প্রাইস কত ভাই? এদিকে আরেকটা রাজকীয় মডেলের খাট ভাই,
এই যে ভাই head side leg side same, সম্পূর্ণ আট ইঞ্চি ফিটনেসের পায়া, আট ইঞ্চি ফিটনেস।
ভাই আট ইঞ্চি। ভাই রে ভাই, এই খাট তো তাহলে দশজন লাগবে জায়গাতে।
জি ভাই, রাজকীয় মডেল দেন।
রাজকীয় মডেল খাট, এই খাট কিন্তু আগেকার কালের রাজা বাদশাহ ব্যবহার করে থাকছে, তাই না? এই খাটটা ঘরে থাকলে কিন্তু আপনাকে নিজেকেই রাজা বাদশাহ মনে হবে।
জি ভাই, কিং সাইজ মাত্র পঁয়ষট্টি হাজার।
ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ, রাজকীয় খাট মাত্র পঁয়ষট্টি হাজার।
সাথে ডেলিভারি ফ্রি পাঁচশো টাকা ভাই।
এটার লাগে অ্যাডভান্স করতে হবে কত টাকা? নাম মাত্র অ্যাডভান্স
ভাই আপনি বললাম তো ভাই ষোলোই ডিসেম্বর বিজয় মাস উপলক্ষে থাকবে ষোলোশো টাকা ডিসকাউন্ট।
ষোলোশো টাকা ডিসকাউন্ট।
যেই মাল কিনবে ষোলোশো ডিসকাউন্ট।
ডাইনিং টেবিল ভাই, এটা আকাশমণি কাঠের
ছয় চেয়ার ডাইনিং ভাই, আকাশমণি শাড়ি কাঠ মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে মাত্র চল্লিশ হাজার টাকা।
ওই হাজার টাকা। এদিকে আরেকটা গ্লাস ডাইনিং টেবিল ভাই, স্যাম্পলের ভিতরে অনেক নকশা করা আছে কিন্তু গর্জিয়াস হবে কিন্তু এটা মাত্র চল্লিশ হাজার।
জি ভাই চল্লিশ হাজার।
এদিকে আরেকটা রাজকীয় মডেলের খাট,
এক্সেল এক্সেল সে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
এত সুন্দর খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার সারা বাংলাদেশ।
সাথে ডেলিভারি ফ্রি।
পাশাপাশি আরেকটা ভাইয়া,
এই দেন ভাই সেগুলো ভাই আইসি ফিটনেস হেডসেল এক্সেল মাত্র পঁয়ষট্টি হাজার।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাইয়া।
ছয় চেয়ার ডাইনিং থাকবে টেন মিলি গ্লাস থেকে ভিক্টোরি মাত্র চল্লিশ হাজার,
আর এদিকে যা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন সব তো একই প্রাইস থাকবে নাকি?
সব মনে করেন আঠাশ হাজার টাকা।
দেখেন আপনি যেটা নেবেন ওটাই কিন্তু মাত্র আট হাজার, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, শুধু আপনি কল দিবেন বা ভিডিও করে মাল দেখবেন, শোরুম দেখবেন, অর্ডার করবেন।
মাল দেখার পরে কিন্তু অর্ডার কনফার্ম করবে,
ভাই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যে
কোনো সুযোগ নাই। ভাইদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
ভাই অনেক প্রবাসী ভাইরা বলে ভাই আমি পাঁচশো এক হাজার অ্যাডভান্স করছি, টাকা মারিয়ে খাই, ওই কোনোরকম কোনো সুযোগই নেই ভাই।
এখানে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স ভাই। জি ভাই চার চেয়ার ডাইনিং ভিক্টোরি ডাইনিং সেগুনের ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার।
একটা ডাইনিং টেবিল ভাইয়া সেগুন কাঠের, পিছনে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই।
এই ভাই থ্রি ওয়ান ওয়ান মাত্র পঞ্চাশ হাজার।
তারপর আমাদের ভিউয়ার্সের মন মতো নিতে পারবে, টু টু ওয়ানও নিতে পারবে, থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে।
জি ভাই
এটা কত?
মাত্র পঞ্চাশ হাজার।
এটা একটা ডাইনিং টেবিল ভাই, ভিক্টোরিয়া মডেলের।
এই যে ছয় চেয়ার ভিক্টোরি ভাই সম্পূর্ণ আকাশ সেগুনের,
ভাই রে ভাই, ডিজাইনের ডিজাইন দেখলি তো মাথা নষ্ট।
ফাইবারটা দেন আপনি সেগুনের ভাই।
দেখেন সেগুন কাঠ বলে কিন্তু অরিজিনাল এবং ফাইবার, এছাড়া ফাইবার সম্ভব না। বাইরের উপরে তো গ্লাস নাই, গ্লাসটা দিয়ে দিবেন অর্ডার কনফার্মের পরে।
টেন মিলি গ্লাস আমি দিয়ে দিব অর্ডার কনফার্মের পরে মাত্র পঞ্চাশ হাজার।
প্রাইস কত রাখতেছেন? এদিকে কি করে ভাইয়া?
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করে দেখেন ভাই,
দেখেন ভাইরা কিন্তু নিজস্ব মিস্ত্রি দ্বারা কারুকাজ করে থাকে। দেখেন অর্ডারটা শুধু কনফার্ম করার পরে কিন্তু রং বানিশ সম্পূর্ণ নিজ দায়িত্বে নিজ খরচে কিন্তু আপনার বাড়িতে পাঠিয়ে দেবে।
এই মালটা অর্ডার হয়েছে ভাই। জি ভাই
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিতে পারবেন।
জি ভাই এই
এই রাজকীয় মডেলের খাট কত টাকা বিক্রি করছেন?
মাত্র সত্তর হাজার টাকা ভাই।
বিক্রি করেছেন
এক ভাই মাল নিচে প্রায় দুই লক্ষ আশি হাজার টাকা মাল নিচে থাকতেছে, একটা ইয়া dressing table, wardrobe, ইয়া sofa, খাট, সাথে সাইড বক্স সবই থাকতেছে, ডাইনিং আর সেগুনের ভাই দুই লক্ষ আশি হাজার টাকা।
dressing table, sofa set, এই ডাইনিং ও নিচে কত টাকা বিক্রি করছেন? অ্যাডভান্স করছে কত টাকা?
পাঁচশো টাকা অ্যাডভান্স আমার মাল দেবে, পাঁচশো অ্যাডভান্স।
দুই লাখ টাকা ফার্নিচার দিয়ে দিয়েছেন।
জি ভাই পাঁচশো অ্যাডভান্স করছে।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
বাদ বাকি টাকা বাসায় যাইবো, মাল ফিটিং করবো, মাল সেট করবো, তারপরে আমার ডেলিভারি ম্যানের টাকা দেবো, মেমো দিব, টাকা দিব।
এই যে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, ফাইভ সিটের ভিক্টোরিয়া মডেলের সোফা, এগুলো প্রাইস কত ভাই?
টু টু ওয়ান ভাই, ফাইভ সিটের ভিক্টোরিয়া মডেলের সোফা মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
জি ভাই একদম ফ্রি থাকবো ভাই।
ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আপনাদের শোরুমে তো হিউজ পরিমাণ কালেকশন আছে বা যদি আরো এক ঘন্টা ভিডিও চালায় তাও তো শেষ হবে না।
জি ভাই
আমাদের কোনো ভিউয়ার আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসতে বসিলা ব্রিজ পাড়া, লাবুরিং পয়েন্ট, নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বলতে বলতে সাথে থাকবেন। আমাদের পেজে যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।